মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমা আদালতে একটিমাত্র first class judicial magistrate court থাকার কারণে চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে সাধারণ মানুষ থেকে শুরু করে কান্দি মহকুমা আদালতের আইনজীবীদেরও। এই আদালতে একটিমাত্র first class judicial magistrate court থাকার জন্য বিভিন্ন কেসের ডেট 2 বছর থেকে 3 বছর, এমনকি 7 বছর পর্যন্ত ঝুলে থাকছে, যার ফলে চরম ভোগান্তির শিকার হচ্ছেন বাদী বিবাদী থেকে শুরু করে আইনজীবীরাও। বিভিন্ন খোরপোশের মামলায় মহিলারা তাদের খোরপোশ পেতেও দেরি হচ্ছে একটিমাত্র কোর্ট থাকার কারণে। আদালতের আইনজীবীরা বারংবার আরও একটি first class judicial magistrate court চালু করার জন্য বিভিন্ন দরবারে তাদের আর্জি জানিয়েছেন, তবে কাজের কাজ কিছুই হয়নি। ওই আদালতের বর্ষীয়ান আইনজীবী অরুণ কুমার মিশ্র বলেন, এই আদালতে দীর্ঘদিন আগে আরও একটি first class judicial magistrate court ছিল, কিন্তু অজ্ঞাত কারণে সেই কোর্টটি বন্ধ হয়ে যায়। আমরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে শুরু করে এমনকি হাইকোর্টেও এই বিষয়টি নিয়ে জানিয়েছি এবং আমাদের বিধায়ক অপূর্ব সরকারের মাধ্যমে বিধানসভায় বিষয়টি উপস্থাপিত করেছি। বর্তমানে হাইকোর্টের অনুমোদন পাওয়ার পর কোর্টের পরিকাঠামো তৈরি হলেও জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এবং কোর্টের স্টাফ না পাওয়ার জন্য এখনও পর্যন্ত কোর্ট চালু করা যাচ্ছে না। কান্দিতে আরও একটি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট চালু করার জন্য অরুণবাবুর পাশাপাশি জোরালো দাবি জানিয়েছেন আব্দুল বাসার শেখ নামের এক আইনজীবী। অন্যদিকে কান্দি বার অ্যাসোসিয়েশনের সভাপতি বিকাশ নারায়ণ দে কান্দিতে আরও একটি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্ট অবিলম্বে চালু করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে চাইছেন। এখন দেখার বিষয়, কতদিনে কান্দি মহকুমা আদালতে আরও একটি first class judicial magistrate court চালু হচ্ছে।